3, 2, 1.
আমি আজকে তৈরি করব চন্দ্রপুলি। এই যে ক্ষীরটাকে আমি রেখে দিয়েছি চাঁদের মতো করে তৈরি করে, এইভাবে হবে চন্দ্রপুলি। এটা আমার মায়ের কাছে শেখা। আমি এখানে ক্ষীর তৈরি করে রেখেছি। ক্ষীরটা একদম ঘিয়েও না, আবার একটু শুকনো শুকনো ক্ষীর, যাতে আমার এটাকে আমি তৈরি করতে পারি বেশ গোল গোল করে চাঁদের মতো করে। এখানে আছে চিনি, এখানে আছে গোবিন্দভোগ চালের গুঁড়ো, এখানে আছে ময়দা, এতে আছে ঘি। ঘি, ময়দা, গোবিন্দভোগ চালের গুঁড়ো, চিনি আর ক্ষীর। খোয়া ক্ষীর নয় কিন্তু, একটু শুকনো ক্ষীরটা, একটু শুকনো। এইভাবে আমি গোল করে তৈরি করে নিয়ে এটা দিয়ে ব্যাটার তৈরি করে ভেজে আর চিনির রসে ফেলবো। এবার আসুন আমরা দেখাচ্ছি চন্দ্রপুলি। এখানে চন্দ্রপুলি করার জন্যে আমি সব কিছু তৈরি করে নিয়েছি। ক্ষীরগুলোকে আমি চপের মতন করে তৈরি করে নিয়েছি গোল গোল করে। আর এখানে আমার চিনির রস করে নিয়েছি, একটু এলাচ দানা দিয়ে। গোবিন্দভোগ চাল আর ময়দার একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এই দেখুন সব তৈরি। এবার আমি কড়াইতে ঘি দিয়ে দিয়েছি। ঘিটা আমার গরম হয়ে গিয়েছে। এই ঘিয়ে আমি এগুলো সব ব্যাটার দিয়ে ভেজে আর এই চিনির রসে ফেলবো। চিনির রস আছে, চিনির রসের মধ্যে ফেলবো। তৈরি হয়ে গিয়েছে আমার চন্দ্রপুলি। দেখুন একদম চাঁদের মতন সাদা ধপধপ করছে। এবার এগুলোকে আমি আস্তে আস্তে করে একটা একটা করে প্লেটের উপর রস ঝরিয়ে তুলে নেব। একে একে আমার প্লেটে সব সাজানো হয়ে গেল। এই পুলিটা আমি শিখেছিলাম আমার মায়ের কাছে। আমার মা ছোটোবেলায় এগুলো খুব তৈরি করে খাওয়াতো আমাদেরকে। তাই আজকে আমি একটু চেষ্টা করে দেখলাম মায়ের মতন বানাতে পারি কি না। দেখছি একদম ঠিক হয়েছে, খুব সুন্দর হয়েছে।
এবার সুকান্ত খেয়ে দেখো তো কেমন হয়েছে, দেখো তুমি একটু খেয়ে বলো। আমি রস দেবো না তোমাকে, না খাও। কেমন হয়েছে? ভালো হয়েছে?
হুম হুম, খুব সুন্দর।
আচ্ছা খাও। যাক, আমার তৈরি হয়ে গেছে পিঠে, আমার তো হয়ে গেছে।
খুব সুন্দর।
ভালো লাগলো?
হুম
নরম হয়েছে না কত?
হুম।
খুব সুন্দর নরম হয়েছে।